মানুষের মন এক বিস্ময়কর শক্তির আধার। আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি বিশ্বাস অদৃশ্য স্রোতের মতো জীবনকে গঠন করে চলে। আধুনিক মনোবিজ্ঞান এই নীতিকে বলে Law of Attraction বা আকর্ষণ সূত্র। চিন্তা হলো বীজ আর জীবন হলো ফসল। ভাবুন, মাটিতে আপনি যদি আমগাছের বীজ বপন করেন, সেখান থেকে কাঁঠাল গাছ জন্মাবে না। তেমনি মনে যদি নেতিবাচক চিন্তার বীজ বপন করেন, যেমন হতাশা, সন্দেহ, ভয়, তাহলে জীবনে সুখের ফলন মিলবে না। আর যদি ইতিবাচক বিশ্বাস রোপণ করেন, যেমন আশা, আত্মবিশ্বাস, সদিচ্ছা, তাহলে জীবনও তেমন ফুলে ফলে ভরে উঠবে। মানবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড অবচেতন মনকে বরফখণ্ডের পানির নিচের অংশের সঙ্গে তুলনা করেছিলেন। চেতনা হল দৃশ্যমান শীর্ষভাগ, কিন্তু প্রকৃত দিক নির্দেশ দেয় অদৃশ্য বিশাল অংশটি, যা হলো অবচেতন। আমরা বারবার যা চিন্তা করি, অবচেতন মন সেটিকে সত্য ধরে নেয় এবং সেই অনুযায়ী জীবনকে পরিচালিত করতে শুরু করে। হেনরি ফোর্ড একবার বলেছিলেন, আপনি যদি মনে করেন পারবেন অথবা মনে করেন পারবেন না, দুই ক্ষেত্রে আপনি সঠিক। অর্থাৎ আপনার বিশ্বাসই শেষ পর্যন্ত আপনার বাস্তবতাকে নির্ধারণ করে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন ইতিবাচক চিন্তা চর্চা করেন তাদের মধ্যে হতাশা, মানসিক চাপ 37% পর্যন্ত কম থাকে। তাহলে কিভাবে জীবনকে ইতিবাচক পথে রূপান্তরিত করবেন? প্রথমত, নিজের সঙ্গে বন্ধুত্ব করুন। প্রতিদিন নিজেকে বলুন, আমি যথেষ্ট যোগ্য, আমি পারব। দ্বিতীয়ত, কৃতজ্ঞতার তালিকা তৈরি করুন। প্রতিদিন অন্তত 3টি বিষয় কৃতজ্ঞতা লিখুন। তৃতীয়ত, ইতিবাচক পরিবেশে থাকুন। নেতিবাচক সংবাদ, অভিযোগপ্রিয় মানুষ, হিংসাত্মক আলোচনার সঙ্গ এড়িয়ে চলুন। চতুর্থত, কল্পনায় রঙিন করুন ভবিষ্যৎ। অলিম্পিক খেলোয়াড়েরা খেলার আগেই চোখ বন্ধ করে জয়ের মুহূর্ত কল্পনা করেন, আপনিও তাই করুন। এই মহাবিশ্ব আমাদের শত্রু নয়, বরং আমাদের চিন্তার প্রতিবিম্ব।
আমরা যদি বিশ্বাস করি সবাই সদা সহায়ক, তাহলে সেই সাহায্য আমরা অচিরেই পেতে শুরু করব। আর যদি মনে করি কেউ আমাকে বাধা দেবে, তাহলে সেই বাধাই বাস্তবে এসে দাঁড়াবে। তাই আজ থেকেই প্রশ্ন করুন, আমি কি বীজ বপন করব আমার মনের মধ্যে? কারণ আগামীকাল সেই ফসলই কাটতে হবে আপনাকে।